একশো বারো মিনিটের সময় লাউতারো মার্টিনেজের অসাধারণ গোলে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিতেন আর্জেন্টিনা। পঁয়ষট্টি মিনিটের সময় ইনজুরি পরে মাঠ ছাড়েন মেসি। মেসিকে দেখে বোঝা যায় কোনো শিরোপা জিতেননি, কান্না ভরা ঝাপসে ছিল মেসির দুটি চোখ। একজন মেসি দেশকে এত ভালোবাসেন যে ইনজুরির পর মাঠকে ছেড়ে যেতে চাননি। নিজের দেশের জন্য কত কিছু না করতে রাজি মেসি। অপরদিকে দেশের জন্য কিনা করলেন মেসি, নিজের শিরোপা সবকিছু জয় করলেন, দেশকে দিয়েছেন সবচেয়ে বড় মর্যাদা বিশ্বকাপ চ্যাম্পিয়ন করে। সবকিছু জিতার পরও মেসির চোখে পানি, দুই হাত দিয়ে চোখের পানি মুছলেন মেসি। তবে সেটা হতাশ করতে দিলেন না লাউতারো মার্টিনেজ। ম্যাচের একশো বারো মিনিটের সময় লাউতারো মার্টিনেজের গোল, মেসি উচ্চ সুরে হাসি, যেখানে মেসি ছিল কান্না ভরা দুই চোখ। গোল দিয়ে লাউতারো মার্টিনেজ মেসিকে খুঁজতে প্রতিপক্ষের বেঞ্চের কাছে ভুলবশত চলে যান, সেখানে যেয়ে দেখতে পারেন মেসি নাই। খুঁজে মেসিকে জড়িয়ে ধরলেন লাউতারো মার্টিনেজ। অপরদিকে আরেকটা রেকর্ড করলেন মেসি। বিশ্বের মধ্যে মেসি একজন যে সব থেকে শিরোপা জয়ী খেলোয়াড়।